বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাইনা ইয়াজুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন। তারাই বিনীত, যারা ধারণা রাখে যে তাদের রবের সাথে তাদের নিশ্চিত সাক্ষাৎ ঘটবে এবং তারই দিকে তারা ফিরবে। ইয়া বানি ইসরা ইলাইকুনি মাতিয়াল্লাতি আন আমতু আলাইকুম ওয়া আন্নি ফাদ্দালতুকুম আলাল আলামিন। হে বনি ইসরায়েলগণ, আমার সে অনুগ্রহ স্মরণ কর যদ্দদ্বারা আমি তোমাদেরকে অনুগ্রহ করেছি আর বিশ্বের সবার উপরে তোমাদের শ্রেষ্ঠত্ব দিয়েছি। ওয়াত্তাকু ইয়াউমাল্লা তাজজি নাফুছুন আন নাফচিন শাইয়াও ওয়ালা ইউকবালু মিনহা শাফা আতুও ওয়ালা ইউখায়ু মিনহা আদলু ওয়ালা হুম ইউনসারুন। তোমরা সেদিনকে ভয় কর যেদিন কেউ কারো কোনো কাজে আসবে না এবং কারো কোনো সুপারিশ স্বীকৃত হবে না এবং কারো কাছ থেকে ক্ষতিপূরণ গৃহীত হবে না এবং তারা কোনো প্রকার সাহায্য পাবে না। ওয়া ইয়েনাজ্জাইনা কুম মিন আলি ফির আওনা ইয়াছুমুনা কুম ছুয়াল আয়াবি ইউয়াব্বিহুনা আবনাকুম ওয়া ইয়াছ তাহিউনা নিছাকুম ওয়া ফি জালিকুম বালাউমির রাব্বিকুম আজিম। স্মরণ কর, আমি যখন ফেরাউনের সম্প্রদায় থেকে তোমাদের নাজাত দিয়েছিলাম, যারা তোমাদের পুত্রগণকে হত্যা করে ও তোমাদের কন্যাগণকে জীবিত রেখে তোমাদের যন্ত্রণা দিত, এবং ওতে তোমাদের রবের পক্ষ থেকে এক মহাপরীক্ষা ছিল। ওয়া ইফারাকনা বিকুমুল বাহরা ফানজাইনা কুম ওয়া আগরাকনা আল্লাহ ফিরআউনা ওয়া আনতুম তানজুরুন। যখন তোমাদের জন্য সমুদ্রকে বিভক্ত করেছিলাম এবং তোমাদের নাজাত দিয়েছিলাম ও ফেরাউন সম্প্রদায়কে নিমজ্জিত করেছিলাম, আর উহা প্রত্যক্ষ করেছিলে।